এই বাঘ দেখতে পেয়েছি, বাঘ, এই বাঘ, বাঘ, ওরে বাঘ, বাঘ দেখা গেছে। So hello everyone, welcome back to my channel. আজকে আমরা বেরিয়ে পড়েছি আবার। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা মতন। তো এখন আমরা যাচ্ছি আবার একটু ঘুরতে। অলরেডি রেডি, অল সেট। চা ফা এবার শুরু হবে, এবার বোটে উঠে বোটালি চলে এসছে। তো চলো আমরা যাই এবার বোটেতে। আমাদের কটেজের ভিউ সকাল সকাল, মামনি চলে এসছে, আর ওখানে অনেকজন লোক দাঁড়িয়েও আছে। তো চলো, উপরে অলরেডি বোট দাঁড়িয়েও আছে, আমরা যাই। এখানে আমাদের অলরেডি বোট চলে এসেছে, কাছে জলগুলো ডুবেও আছে গাছগুলো। আমাদের বোটগুলো ওইখানে ছিল, আজকে আজকে এখানে চলে এসছে। এইটা আমাদের বোট, ওইটা। চলো বোটে উঠে পড়ি। এরকম ব্রিজ ব্রিজ মতন করা আছে। এখানে আমাদের বোট অলরেডি ছেড়ে দিল। আমাদের এখন জঙ্গলের দিকে রওনা দিল আমাদের জাহাজটা। তোমাদের জঙ্গলে দেখাবো। আর অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে জঙ্গলে যাওয়ার জন্য, তোমাদের গাইড এসে বলে দেবে তোমাদের বোটেতে। এখানে দিদান আছে, মামনি আছে, এখানে বাপি, এখানে দিদি আছে। এখানে আরো অনেক বোট আছে, অনেক। আর এই দেখো, এই সামনের এখানটা, এখানটা নদী আছে। এই নদীটা আলাদা, আবার ওই দিকের নদীটা আলাদা, পেছনের নদীটা আলাদা। এই নদীর দুটোর মধ্যে একটা লাইন আছে, দেখো, দেখতে পাচ্ছ? এখানে উপর বোঝা যাচ্ছে না, এখানটার রংটা আলাদা, দেখো এখানে রংটা। হ্যাঁ, সজনেখালি চলে এসেছি, পিকনিক হচ্ছে এখানে। চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। প্রথমে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে ঢুকি, এখানে হনুমানের দেখা। এখানে কচ্ছপ আসছে, একটা আছে একই, ওইখানে একটা, এখানে একটা, দুটো আছে। এই সজনেখালি এটা ওয়াচটা অরিজিনালটা কুমির। চলো বাসটা উঠবো, সজনেখালি বাসটা এটা। ওই সাইডে পুরো জঙ্গল। মামনি দাঁড়িয়ে আছে, কোথায় মামনি? এই তো, এই তো এখানে দাঁড়িয়ে আছে। সজনেখালি বাসটা দিয়ে এরকম প্রচন্ড ভিড় হয়েছে, আর ভিউটা হচ্ছে এরকম জঙ্গলে জঙ্গল এদিকটা পুরো। আর ওইদিকে মানে এমনি জঙ্গলের কাছে মিষ্টি জল করা থাকে, মিষ্টি জল করা থাকে। ওখানটা বাঘ ফাগ যদি আসে মিষ্টি জল খেতে, তাহলে ওখানে দেখা যায়। এদিকে পুরো জঙ্গল এখানটা। এই বাঁদরটা চলে গেল এখানে, যা বড় একটা মৌচাক আছে। এই তো এখানে পুরো ছোটটা, এটা ছোট, এই একটা মৌচাক। প্রচন্ড ভিড়। বড় একটা কুমির আগে তুলেছিলাম, এখন পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে কুমিরটা। এটা সুন্দরী গাছ, এটা বাঘ দেখতে যায় না, এখানে বাঘ দেখে নাও, এখানে বক দেখে নাও। এটা সজনেখালিতে এক্সিট করবো, তার আগে এখানে হনুমান আছে দুটো, গাছে বসে আছে, আবার এখানেও আছে। এই ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। এক্সিটে যারা প্রচন্ড ভিড়, এক একটা করে বোট ডাকছে আর সবাই বেরোবে। আমাদের এখন ডাকেনি। স্টিমার বোট চলে এসছে আমাদের এখানে, অনেক ভিড় ঠেলাঠেলি করার পরে। ম্যানগ্রোভ ফরেস্ট, বাঁদর হলো।
লুচি আর এখানে চানা, আর বোটটা প্রচন্ড দুলছে এখানটা। হ্যাঁ, তো খাওয়াই শুরু করে দিয়েছে। কে বলে কেমন খেতে ভালো? আর এরকম ভিউ সাথে বোটটা তার সাথে দোলাদুলি করছে এদিক ওদিক। রোদ বেরিয়েছে সুন্দর, আর গরম গরম চা। এটা পঞ্চ নদী, এখানে পাঁচটা নদী মিশছে এখানটায়, জয়েন্টটা সামনেটা, মানে ওইদিকেই যাচ্ছি। সময় চা ফা খাওয়ার পরে এখন দিয়েছে চিংড়ির পকোড়া। হরিণ দেখা গেছে এখন, হরিণটা এখানে, ওখানে বক দেখো, এদিকে তাকাও, ছোট ছোট খাঁড়ি আছে এখানে, খাঁড়ির মধ্যে পাখি, বক।
গতকাল আমরা সুন্দরবন এসছি আর আজ ছোট মামারা আসবে। হয়তো না দেখা হওয়ার চান্সটাই বেশি, বাট যদি দেখা হয় তাহলে মানবো সেটা আমাদের কোইন্সিডেন্স।
আবার তো আমরা এখন হরিণ দেখতে পেয়েছি, বাঘ জানি না বাঘ কপালে আছে কিনা, যদি থাকে দেখবো। হরিণ আর একটা বন মোরগ। এখন অনেকটা চড়া পড়ে গেছে এই জায়গাগুলো, জল ফল একটু কম আছে। বাঘ যেন কপালে থাকে, বাঘ যেন দেখতে পাই আমরা। সবাই পুরো বোটে সবাই মিলে এখন বাঘ দেখার জন্য হাঁ করে তাকিয়ে আছে দুদিকে, যদি বাঘ আমাদের কপালে দেখা থাকে। হ্যাঁ, কুমির ওখানে, ওই তো শুয়ে আছে কুমিরটা। আমরা চলে এসেছি এখানে ডোবাকি ক্যাম্প, এখানেও ওয়াচ টাওয়ার আছে, ক্যানোপি ওয়াক আছে। আমরা এখন এসেছি ডোবাকি ক্যাম্প। তো ডোবাকি ক্যাম্পে এখানে একটা বড় ক্যানোপি ওয়াক আছে, আর দুদিকে জঙ্গল। একটু উপরে যাই, সিঁড়িতে গিয়ে তারপর দেখাচ্ছি পুরোটা। এটা পুরোটা ক্যানোপি ওয়াক যেটা বললাম, মানে দুদিকেই পুরো জঙ্গল। আর এখানে যদি ভাগ্যে থাকে হরিণ বাঘ সবই চলে আসে নিচেটাতে, কিন্তু এখন কিছু নেই, পুরো ফাঁকা। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে আমরা উঠবো সবাই মিলে। আর পেছনে দিদি, দিদি মামনি, বাপি, দিদান সবাই আসছে। অ্যান্ড ক্যানোপি ওয়াকটা অনেকটা বড়, প্রায় হাফ কিলোমিটার যেতে হাফ কিলোমিটার আসতে, মানে এক কিলোমিটার মতন। ওটা নামই এক কিলোমিটার, ওটা নিচে এক থেকে দু কিলোমিটার তো হবেই, দেড় দু কিলোমিটার তো হবেই। তো চলুন ওয়াচ টাওয়ারে উঠবো। অনেকটা বড় ক্যানোপি ওয়াক। এখানে নিচে বাঘও মানে এসেছিল, পুরো বাঘের ছাপ এইদিকেও আছে পুরোটা, আবার এইদিকেও আছে পুরোটা। বাঘ মামা দেখা কি পাওয়া যাবে? আমরা এসেছি ডোবাকি ক্যাম্প ওয়াচ টাওয়ারে। আর ওপর থেকে চারিদিকে শুধু জঙ্গল, আর এখানে মিঠে জলের এখানে পুকুর মতন করা আছে, যাতে বাঘ ফাঘ আসে, বাঘ এসে যদি জল খায় তবে দেখা যায়। ওই পুরো জঙ্গল এদিকটা চারিদিক, এরকম হচ্ছে ভিউ দেখতে। এই ক্যানোপি ওয়াকের কাছে বাঘ দেবতা বনবিবি একটা মূর্তিও রাখা আছে। আমাদের বোটারই চলে এসছে ওখানে, এবার আমরা বোটে উঠবো, দিয়ে এখান থেকে আবার দেখি কোথায় যাই, কি প্ল্যান আছে জানি না আমি এখনো। একটা কুমির সামনে চলে এসছে, আমরা ওর কাছেই যাচ্ছি যাতে আমরা ভালো ছবি তুলতে পারি, দেখতে পারি।
এটা পায়ের ছাপ, এটা বাঘের পা, বাঘের পায়ের ছাপ। ওই হরিণটা হাঁটছে ওখানে, ঢুকে গেছে ভেতরে, ঢুকে গেছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, এইখানটায়, এইখানটা করে ঢুকে গেছে।
আ আ হরিণ আয় আয় আয়।
এখানে হ্যাঁ হরিণ দেখা যাচ্ছে, শুধু বাঘগুলো একটা বেরোচ্ছে না। এই বাঘ দেখতে পেয়েছি, বাঘ, ওরে বাঘ, বাঘ দেখা গেছে। জলটা কালার চেঞ্জ হয়ে গেছে, পুরো বোঝা যাচ্ছে। এখন আমাদের লিকার চা দিয়ে গেল, তো লিকার চা খাচ্ছি। আর সুন্দর হাওয়া, আজকে রোদ বেরিয়েছে সুন্দর। ভালো
কালকে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। আজকে ঝলমলে রোদ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে।
কেমন খেতে লাগছে? টেস্ট কেমন খাবার? ভালো? আর এনজয় কেমন করছো?
খুব ফ্যান্টাস্টিক।
তো কেমন লাগছে খেতে? ভালো? খাওয়া দাওয়া কেমন ভালো? তাও কেমন লাগছে তোমার এখানে ঘুরতে এসছো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া কেমন লাগলো?
খাওয়া দাওয়া তো খুবই ভালো, টাইমে টাইমে পেয়ে যাচ্ছি, একদম খুবই ভালো হচ্ছে।
হ্যাঁ दीदी आपको कैसा लग रहा है और खाना कैसा है?
खाना भी बहुत टेस्टी है।
आप रिकमेंड करेंगे कि कोई आएगा इधर घूमने के लिए तो?
हम तो जाके सबको बोलने वाले हैं
<laughs> ठीक है,
कि एक बार एकदम टाइम निकालो और जाओ घूम के आओ।
লাগছে এখানে ঘুরতে এসছো?
ভালো লাগছে, এনজয় খুব করলাম, ভালো ব্যবহারও ভালো, যারা যারা এসে সবার ব্যবহারও খুবই ভালো, ভালো লাগলো। আবার নেক্সট টাইম যদি সবাই একসঙ্গে হতে পারে তাহলে আরো ভালো লাগবে।
হ্যাঁ
এখান থেকে আমরা এলাম, আমরা তো নিজেরা নিজেরা এলাম, ওয়েদার ব্যবহারও ভালো, আমাদের সঙ্গে ট্রাভেলে আসছে তাদেরও ব্যবহার খুবই ভালো। আবার যদি কোনো সময় দেখা হয় তাহলে আরো বেটার লাগবে।
হ্যাঁ, কাকু কিন্তু ভালো নাচে।
সবাই সত্যিই ভালো লাগে, সবাইকেই ভালো লাগে।
এখানে যখন আসা হয়েছে তখন কি কাউকে চিনতো না।
না না, কেউ কাউকে চিনতো না প্রথমত কথা।
হ্যাঁ
এবার এখন আস্তে আস্তে পরিচয় হচ্ছে, ভালো লাগছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিতে আরো বেশি আনন্দ হয়।
হ্যাঁ, কালকে ভালো ছিল, কালকে প্রোগ্রামটা ভালো লেগেছে, আজকে প্রোগ্রামটা আরো ভালো কত।
হ্যাঁ হ্যাঁ। লাঞ্চ হচ্ছে ভাত, লেবু, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা আর আরো মাছ আছে, তার সাথে আলু পটলের তরকারি, এসে কাতলার কালিয়া দিয়েছে, তার সাথে এরকম সাইজের একটা পাবদা মাছ, হ্যাঁ চাটনি, পাঁপড় আর মিষ্টি করে দিয়েছে একটা করে।
সুন্দরবন আসা মানে খাওয়া দাওয়া আর ঘুরতে বেরোনো। কেউ যদি ভাবো বাঘ দেখবে বলে সুন্দরবন আসবে, তাহলে কিন্তু তোমরা সেটা ভুল করবে।
এসে গেছি সুধন্যখালি, চলে এসেছি আমরা।
এটা বনবিবি মন্দির,
প্রচুর।
এটা সুন্দরী গাছ। এখানে নানা ধরনের গাছ আছে, অনেক ধরনের, অনেক বোর্ড। এখানে সব গাছের নিচে বোর্ড দেওয়াই আছে, তোমরা যখন আসবে দেখে নেবে। সুধন্যখালি জায়গাটা মানে যারা বোটানি স্টুডেন্ট তাদের জন্য বেশি ভালো, কারণ এখানে শুধু গাছপালা নিয়ে কারবার, গাছপালা নিয়ে পড়াশোনা করতে পারবে, অনেক গাছপালা নিয়ে অনেক কিছু দেখা যাবে।
এই সামনে আর একটা হরিণ এসছে,
আর অনেক ধরনের সব নাম শুদ্ধ গাছ আছে, সেটা প্র্যাকটিক্যালি দেখতেও পারবে।
হ্যাঁ একদম সামনে এসছে।
এটা সুধন্যখালি বাস স্ট্যান্ডে উঠছি এখানটা। আর এর ওপর চলো না, এর উপর আরো ভালো ভিউ পাবে। এখানে জল থাকে তো এখানগুলো, মিষ্টি জলের জায়গা করা আছে এখানে। আর দেখা গেল না, হরিণ দেখা যাচ্ছে, হরিণ যাচ্ছে এখান দিয়ে। চলুন এবার মনে হয় আর কোনো ভিউ পয়েন্ট নেই। এবার I think পাখিরালয় আবার ব্যাক করবো, ব্যাক করতে টাইম লাগবে। And yeah, that's it. আমাদের বোট চলে এসছে আবার, সেটা খারাইকো। আমরা এখন ঢুকেছি পাখিরালয় মার্কেটে। আমাদের এখানে বোট নামিয়েছে, এখানে আধ ঘন্টা টাইম, কে যে কেউ কিছু কেনাকাটি করে, কেনাকাটি করে আধ ঘন্টার মধ্যে আবার বোটে চলে আসবে। এই সুন্দর সুন্দর মার্কেট আছে এই দিকটা, ভাল্লুক, কচ্ছপ, হরিণ সবই আছে, সুন্দর সুন্দর। এই হ্যাঙ্গিং গুলো ওপর। দিদি এখানে কেনাকাটি করছে। চলে এসছে। ওরা কোথায় এখনো? ওই তো পেছনে আসছে ওরা, বাকিরা। ওরা ওরা আজকে এসছে, আমরা কালকে এসছি, একদিন পর দেখা হয়ে গেছে পাখিরালয়তে। হয়ে গেল। ওরা কোথায় বাকিরা?
ও এখানে ব্যাগ লোড করছে।
দেখা গেছে।
তোর মা ভাগ্যিস দেখতে পেয়ে হাঁকলো, নাহলে কি করে জান অন্য অন্য বোর্ড থেকে।
কি বলছে?
আসার কথা নয় তো এখানে, তো আমাদের তো হঠাৎ নামিয়ে দিল,
হ্যাঁ আমাদের আসার কথা ছিল না।
বললো বাজার
হ্যাঁ ভালো আছো?
ব্লগে ব্লগে অ্যাড করে নিল রিতম।
হ্যাঁ তুমি দেখতে হবে ভিডিওতে।
আমাদের কিছু ছবি
হ্যাঁ সাপও আছে, সুন্দর দেখতে সাপটা, সত্যিকারের মতন। আমাদের অলরেডি শপিং করা হয়ে গেছে, দিয়ে এখানে আমাদের বোর্ড দাঁড় করানো আছে, সবাই আসলে তারপর আমরা উঠবো। মোমো খাবো, এখনো কেউ আসেনি, ওই জন্য টাইম পাস করছি এখন খেয়ে দে। লাস্ট নাইট এরকম ভিউ। আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি।
আমি মাছ
হ্যাঁ ভেরি টায়ার্ড।
জানলাম।
ঘুম পাচ্ছে।
আমরা এখন এই বোট থেকে নামলাম, এখন এবার যাবো হোটেলে, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আজকে বাউল নাচ আছে, স্টে টিউন। তো আমরা যেগুলো কিনেছি সেখানে মার্কেটে নেবে, পাখিরালয় মার্কেটে নেবে, সেটা তোমাদের দেখাই, কারণ তখন তো দেখানো হয়নি।
এটা ভাইয়ার জন্য কেনা হয়েছে। এর যে আগে যে গেমগুলো খেলা হতো বাচ্চাদের জন্য, এই গেম যাকে তোমরা দেখলে ভিডিওতে একটু আগে, তার এটা দিদান গিফট করেছে। এটা যে দিদি কিনেছে ওর বন্ধুদের দেবে বলে, এটা দিদির তরফ থেকে। এটা দিদান কিনে দিয়েছে দিদিকে, আর দিদান আমাকে আর ভাইটুকে কিনে দিয়েছে। ভাইটু অরিত্র বড় আমার ছেলে। আমরা এইগুলো কিনেছি। অনেক সুন্দর হাওয়া বাবা। আমাদের অলরেডি আছে একটা, যেরকম দুটো ফ্যান থাকে, এটা যেমন একটা ফ্যান, আমার কাছে দুটো ফ্যান আছে এরকম পাশাপাশি। ওটা আমার স্প্রিংটা কেটে গেছে, তো এটা পেয়ে গেছি একটা কম দামি কিনে নিয়েছি। তো এগুলো ছিল আজকে আমাদের গিফট। আজকে শুরু হয়ে গেছে এখানে ফাংশন শুরু হবে, আমরা সবাই গিয়ে ওখানে বসবো। আজকে নাচা গানা, আজকে লাস্ট দিন, চলো আজকে ওখানে গিয়ে এনজয় করবো। পার্টি চলে এসছে। কেমন আছিস? ভালো আছিস? এই ভাইটা আছে, এর নাম হচ্ছে সৃজন, এছাড়া আরেকজন আছে। চলো ওখানে গিয়ে, ও আসছে এখন, ওখানে গিয়ে সবাই বসে আছে, ওখানে গিয়ে আমরা নাচা শুরু করবো। এখানে বাউল গান হচ্ছে, আর এখানে আমাদের ইভিনিং স্ন্যাক্স চাউমিন খাবার রেডি হচ্ছে। তো আমাদের ভালো মতো এনজয় হচ্ছে আজকে লাস্ট নাইট। তো চলো খাওয়াটা এনজয় করে নিই।
সন্ধ্যাবেলা আমাদের দিয়েছিল চাউমিন, আর যতক্ষণ আমরা চাউমিন খাচ্ছি ততক্ষণ তোমরা দেখো ছোটো মামাদের ওখানে কী প্রোগ্রাম হচ্ছে। এইবার আমাদেরটা দেখো।
চাউমিন শেষ হওয়ার পর চা।
कमरिया कमरिया करेला लॉलीपॉप लागेलू।
तमिल।
रंग के चांद को घूंघट के नीचे छुपा के।
तू ही बता जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी भाई।
ले फिकर आजा इधर, बीट पे लगा ले तू ठुमका।
One two three four, get on the dance floor.
আজ হবে না, ছাড়। এখন আমরা যাচ্ছি ডিনার করতে। ডিনার করে এবার আবার যে যার রুমে। আজকে স্পেশাল মেনু হচ্ছে মাটন।
ডিনারে ছিল স্যালাড, লেবু, ভাত, ডাল, সবজি অ্যান্ড মাটন।
একটা আওয়াজ কর বাজান। বা কাকিমা লুঙ্গি ডান্স করেই যাচ্ছে তোদের। এ লুঙ্গি ডান্স, যা তোমার তোমার ভিডিও হয়ে গেল, লুঙ্গি ডান্সের ভিডিও হয়ে গেল তোমারও। তোমার ভিডিও ছেড়ে দেবো, লুঙ্গি ডান্সের ভিডিও। এই বাঘ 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 এসছে, বাঘ এসছে, বাঘ এসছে, বাঘ এসছে, বাঘ এসছে, বাঘ এসছে। এই ওই দেখ, বাঘ বাঘ বাঘ, যা যা যা, চলে গেল, যা চলে গেল, যা চলে গেল, আর দেখা গেল না, আর দেখা গেল না।
আমরা এখন পাগলামি করতেই আছি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে then do like and subscribe, and আবার দেখা হবে আপনাদের সাথে পরে কোনো ভিডিও লাগাতে। Till then stay happy and stay kind and stay খুব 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 পজিটিভ। বাই।